হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো রোজগারের মতো সকালে উঠে বাসি কাজটা সেরে নিয়েছি, সেরে চলে এসেছি বিছানা চাদরটা চেঞ্জ করার জন্য। তো চাদরটা আগের সপ্তাহে চেঞ্জ করিনি, এই জন্য ভাবলাম যে আজকে চেঞ্জ করে নিই। কিন্তু বাইরে কখনো মেঘ কখনো বৃষ্টি, কেচে দিলে শুকাবে কিনা সেটাও একবার ভাবছি। তো ভাবতে ভাবতে চা চেঞ্জ করেই নিলাম যে এক সপ্তাহ চলে গেছে, আর দরকার নেই, চেঞ্জ করেই নিই। তো চেঞ্জ করে নিচ্ছি। আগে বালিশের কভারগুলো খুলে ওগুলোকে পাল্টে নিয়েছি, তারপরে লাস্টে চাদরটা পেতে নিচ্ছি। চাদরটা আজকে উল্টো করেই পাচ্ছি, হচ্ছে চাদরটা বেশি দিন হয়নি, কিন্তু রঙটা যেন কীরকম হয়ে গেছে, এই জন্য উল্টো করেই পাতলাম। আর এদিকে আমাদের পুচকু সোনা দুটোকে তোমাদেরকে দেখিয়ে দিলাম এক ঝলক, ওরা খেলা করছে, খাবার দিয়েছি, উপরে ভেসে ভেসে খাবারগুলো খাচ্ছে। তো তারপরে দেখো ফাইনালি আমার সব চাদর পাতা হয়ে গেছে, বালিশগুলো সুন্দর করে গুছিয়ে রাখছি। এখন হচ্ছে এক এক করে বালিশগুলো রাখছি, আর তারপরে চলে যাব বাইরে। আর এদিকে তোমাদের দাদাভাই গেছিলো দোকানে, বাজার টাজার করে নিয়ে আসলো একবারে, আলু টালু ছিল না যেগুলো সেগুলো নিয়ে আসলো। আর আমি চাদরগুলো নিয়ে একবারে বাইরে চলে আসলাম, যেহেতু জল এসেছিলো এই জন্য ভাবলাম যে জল থাকতে থাকতে কেচে দিই, আর হচ্ছে এখন যখন বৃষ্টি হচ্ছে না কেচে দিই, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, নাহলে কখন আবার বৃষ্টি নেমে আসবে তার নাই ঠিক। তো একবারে আমি বিছানার চাদর টাদর কেচে দিয়ে ঘরটার মুছে স্নান করে চলে এসেছি রান্না বসাবো বলে। তখন ঘড়িতে প্রায় বা এগারোটা কুড়ি মতো বাজে। সব কাজ সেরে তারপরে চলে এসেছি রান্না করতে। তো এদিকে দেখো বিছনা টিছনা সুন্দর করে গুছিয়ে রেখেছি, বেশ ভালো লাগছে দেখতে। তো তারপরে চলে গেলাম রান্নাঘরে, রান্না বসাবো। আগে থেকেই মানে চাল টাল ধুয়ে সব রেডি করে রেখেছিলাম যে স্নান করেই তারপরে একবারে বসিয়ে দেবো রান্না। তো তাই জন্য <clears throat> সব কিছু রেডি করে রেখেছিলাম। চলে আসলাম রান্নাঘরে রান্নাটা বসানোর জন্য। গ্যাসটা ধরিয়ে ভাতটা আগে বসিয়ে দেবো, দিয়ে তারপরে সব সবজি যা কাটার আছে সেগুলো কেটে নেব। তো ভাতটা আগে বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে সবজি টবজি যা আছে, আজকে একটু মাংস এনেছি। আর হচ্ছে ছোটো ছেলে বলছিল যে মা একটুখানি চিংড়ি মাছ নাও, একটু চিংড়ি মাছ নাও, এই জন্য যে মাছআলা এসেছিলো আমাদের দাদা, ওনার থেকে একটু চিংড়ি মাছ নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই একটুখানি মাংস এনেছিল, তো সেগুলোকেই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। চিংড়ি মাছটা সর্ষে দিয়ে ঝাল করেছিলাম। আর দেখো বলতে বলতে এরকম বৃষ্টি নেমে গেছে।
তো দেখো বলতে বলতে বাইরে জোর বৃষ্টি নেমে গেছে। দৌড়াদৌড়ি করে সব চাদর টাদর যা ছিল সব হচ্ছে তুলে নিয়ে এসেছি ঘরে, ঘরে নিয়ে এসে মেলে দিয়েছি। আর হচ্ছে জানলা টানলায় যে যেহেতু জল পড়ে তো সেগুলোকে হচ্ছে জায়গার জিনিস জায়গায় দিয়ে দিয়েছি। এই যে এখানে দিয়ে দিয়েছি। চারিদিকে দেখো ঘরে জামা কাপড় একদম ভর্তি হয়ে গেছে। তারপরে এদিকে বসিয়ে দিয়েছি রান্না, দুটো রান্না নেমে গেছে। আর লাস্টে মাংসটা বাকি ছিল, তো মাংসটা হলে হয়ে যায়।
তো এইমাত্র রান্না শেষ করলাম, চলো তোমাদেরকে দেখাই হ্যাঁ কী কী রান্না করলাম আজকে। আর সকাল থেকে এখন মাথাও আঁচড়ায়নি, এরকমই আছে। তো চলো যাই। আর বৃষ্টি হচ্ছিলো বলে সারা ঘরে জামা কাপড় দিয়ে দিয়েছি, সারা ঘরে জামা কাপড় ঝুলছে। চলো রান্নাঘরে যাই, দেখাই আজকে কি কি রান্না করলাম। তো এখানে করে নিয়েছি ভাত, আর এখানে করেছি হচ্ছে উচ্ছে আলু দিয়ে একটা শুকনো শুকনো তরকারি। আর ছোট ছেলে বলছিল চিংড়ি মাছ খাবে ভাপা, তাই ওর জন্য একটুখানি চিংড়ি মাছ করলাম। আর এই হচ্ছে চিকেন, চিকেনের লাল লাল ঝোল, বেশি ঝোল করিনি, মানে মিডিয়াম রেখেছি। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করি, আর বড় ছেলে পড়া আছে, পড়তে যাবে। তো চলো। হ্যালো এভরিওয়ান, তো দুপুরে পরের থেকে তো আর তোমাদের সামনে আসা হয়নি, এখন এলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে তো ভাত ফুরিয়ে গেছিলো, রাতে এখন ভাত করলাম। কচু সেদ্ধ দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি, দিয়ে ভাত করলাম। আর দুপুরে একটু মাংস তো আছেই, ওই দিয়ে রাতে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। এখন ছেলেকে ওষুধ খাওয়াবো, রাতে খাওয়ার আগে যে ওষুধ আছে ওটা খাওয়াবো, খাইয়ে তারপরে হচ্ছে খাবো। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, এখন বাজে এগারোটা কুড়ি মতো। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।